পাহাড় থেকে সমতলের জার্নি মানে মন খারাপের জার্নি। আর এই মন খারাপের জার্নিতে আজকে আমরা সমতলে তো নামবো, আর তারপরের দুদিন চলবে টানা লম্বা ননস্টপ ড্রাইভ। কি হবে জানতে গেলে পুরো ব্লগ দেখতে হবে কিন্তু।
ভারতকে চিনতে গেলে নাকি আসমুদ্র হিমাচল পেরোতে হয়। হিমাচল থেকে ফেরার পথে এই কথাটাই বারবার মনে পড়ছিল। সেঞ্জ ভ্যালির রোড ট্রিপ করে ফিরে আসা তো শুধুই একটা ড্রাইভ নয়, এ যেন সত্যিই আস্ত ভারতবর্ষ পেরিয়ে আসা। খাতায় কলমে ৩৯৭৪ কিলোমিটারের জার্নি আমরা শেষ করলাম ১১ দিনে, যে জার্নিতে তোমরাও আমাদের সঙ্গে ছিলে গত ১০ পর্ব জুড়ে। হ্যালো বন্ধুরা, Offbeat Himachal রোড ট্রিপের আরও একটা নতুন পর্বে আবার তোমাদের স্বাগত। সিরিজের এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি শেষ আড়াই দিনের জার্নি, সব মিলিয়ে ১৮৭৮ কিলোমিটার, সঙ্গে বিস্তারিত রুট আর ফেরার পথে যা যা ঘটলো। যদি road trip ভালোবাসো তাহলে স্কিপ না করে পর্বটা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
নিকলতে এই দাদাই ছিল কালকে যখন আমরা এতে যাচ্ছিলাম, ওই কি বলে পুন্ডি কৃষি ট্রেকে।
হ্যাঁ, কাল দেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুণ্ডরীক ঋষির সময়। ওর আজ ভেড়ারা একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, ওর ভেড়ারা আজকে অন্য রুটে এসছে, এই রুটে এসছে। মজার জীবন। আচ্ছা ঠিক আছে।
নিচে থেকে দেখে বোঝার উপায় আছে উপরে এত সুন্দর একটা গ্রাম।
না, সব থেকে বড় কথা হচ্ছে এই গ্রামটা মনে হচ্ছে আমাদের যেতেই দেবে না। ফার্স্টে একটা ট্র্যাক্টর, তারপরে একটা জেসিবি, তারপরে দিদিরা ঘাস নিয়ে যাচ্ছে।
প্রায় 4000 কিলোমিটারের এবারের রোড ট্রিপে সমতলের লম্বা ড্রাইভ তো ছিলই, তবে পাহাড়ের ড্রাইভও নেহাত কম ছিল না। প্রায় 350 কিলোমিটার গাড়ি চলেছে হিমাচলের পাহাড়ি পথে, যার মধ্যে সানগার আসা যাওয়া আর সেঞ্জের কিছু অংশে রাস্তাও খারাপ ছিল। বেশ কয়েক কিলোমিটার রাস্তা প্রায় ছিল না বললেও চলে, শুধু পাথর, মাটি, কাদা, নয়তো বোল্ডার। বিশেষত ভাটকান্ডা মেডোয় ওঠার জার্নিটা তো বেশ উত্তেজক ছিল।
তোমরা যদি ওই পর্বটা কোনোভাবে মিস করে গিয়ে থাকো বা এই চ্যানেলে নতুন হও, তাহলে পর্বটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
নয় নয় করে জিমনির সঙ্গে আমাদের প্রায় এক বছরের দৌড় চলছে এবং এই এক বছর বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেও আমরা কিন্তু মোস্টলি টু হুইল বা বলতে পারো জিমনির রিয়ার হুইল এনগেজ করেই জার্নিগুলো করেছি বিভিন্ন ট্রেলে। তার মধ্যে উত্তরবঙ্গ আছে, সিকিম আছে, এমনকি গাড়োয়ালও আছে। কিন্তু এই প্রথম Offbeat Himachal করতে এসে বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু জিমনির লো কেস বা বলতে পারো ফোর হুইল ড্রাইভের লো এক্সপিরিয়েন্স করার একটা সুযোগ হলো এবং সেই পরীক্ষায় জিমনি কিন্তু চ্যাম্পিয়নের মতো পারফর্ম করেছে। ये ऑट इस तरफ
অট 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 पंप भी इसी रास्ते में मिलेगा ना, पेट्रोल पंप, लारजी वाला पेट्रोल।
यहाँ से,
हाँ हाँ हाँ, ठीक है ठीक है, thank you.
ठीक है ठीक है, thank you, नमस्ते। Basically পুরো সেঞ্জ ভ্যালির যে ট্রিপ সেটা কিন্তু আমরা একবার ট্যাঙ্ক ফিল করেই করে ফেলেছি, এক দাগ ইনফ্যাক্ট কম ছিল, তাতেও পুরো সেঞ্জ ভ্যালি আমরা ঘুরে ফেলেছি এবং এখনও কিন্তু আমাদের শো করছিল আরও দু দাগ পেট্রোল ছিল, তবুও আমরা এখানে নিয়ে নিচ্ছি। এবং দেখে নাও, এটা হচ্ছে লার্জির শকুনলোক বিপি পেট্রোল পাম্প। এখানে এখন 94.63 হিমাচলের রেট যাচ্ছে। আর এই পাম্পটায় দাঁড়ানোর একটা মেন কারণ, তোমরা যারা নিজেদের গাড়িতে সেঞ্জ ভ্যালি করবে তারা কিন্তু মাথায় রাখবে যে শানগড়, দেউড়ি বা সেঞ্জ যেখানেই তোমরা যাও, এটাই কিন্তু লাস্ট পাম্প, মানে এখানে তোমাদের কিন্তু ট্যাঙ্ক ফুল করে নেওয়াটা বেটার।
So bye bye. এর সঙ্গেই আমাদের
অট পেরিয়ে গেলাম আমরা। এই দিনটা, এই মানে ফেরার দিনটা, এই মোমেন্টগুলো খুব কঠিন। তুমি যত ট্রিপই করে নাও সারা জীবনে, আমার মনে হয় সবসময় এটা কঠিন হয়ে থাকবে। But we will be back in Himachal soon.
Namaste জি।
আমরা খুব তাড়াতাড়ি আবার হিমাচল আসবো।
পট পেরিয়ে মান্ডি, সুন্দরনগর, বিলাসপুর হয়ে একই পথে ফিরলাম। তবে ফেরার পথে কোনো চেকিং চোখে পড়ল না। বাইরের গাড়ি স্পিড লিমিট নিয়ে সতর্ক হলেও হিমাচলের গাড়ি যেমন খুশি ছুটছে। বুঝলাম স্পিড লিমিট কন্ট্রোলের নামে কি স্ক্যাম চলছে হিমাচলে। স্পিড লিমিটের সাঁড়াশি চাপে মাইলেজও অনেকটাই নেমে যায়। এবারে রোড ট্রিপে পাহাড়ের বেশ কিছু অংশে জিমনি 12.7 kmpl মাইলেজও দিয়েছে। এমনকি অফরোডে 4x4 engage থাকলেও মাইলেজ কখনো 11-র নিচে যায়নি। তবে হিমাচলের হাইওয়েতে মাইলেজ বেশি পেলাম না। সুন্দরনগর পেরিয়ে একটা ধাবা দেখে থামলাম, খুব খিদে পেয়েছিল। লাঞ্চের পর আবার রওনা দিলাম 205 নম্বর জাতীয় সড়ক ধরে।
এই যে ম্যাপ এখন যে জায়গাটা একদম দেখো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে Himachal পেরিয়ে পাঞ্জাব ঢোকার।
Himachal পেরিয়ে পাঞ্জাব ঢোকার বর্ডার।
এই বর্ডার শেষ হতে না হতেই একটা টোল প্লাজা পড়ে।
শতদ্রুর ব্রিজ পেরিয়ে মওড়ার পাঞ্জাব হিমাচল বর্ডার পৌঁছতেই কিছুটা স্বস্তি ফিরল। কিরাতপুর রূপনগর ছাড়িয়ে সেদিন যখন আমরা চণ্ডীগড় পেরোলাম তখন প্রায় বিকেল। ট্রাফিকের চাপে শহরের অনেক অংশকে বাইপাস করে এয়ারপোর্টের পথ ধরলাম। এরপর পাঞ্জাবের গ্রামের পথ ধরে আম্বালা, তারপর আবার যেন অন্য মহাদেশ। ঝড়ের গতিতে হরিয়ানার হাইওয়ে পেরিয়ে একে একে ফেলে আসা কুরুক্ষেত্র, কার্নাল, পানিপথ, সোনিপত পেরিয়ে সেদিন যখন ইস্টার্ন পেরিফেরিয়ালে উঠলাম তখন ঘড়ির কাঁটায় রাত 10টা।
Take the exit toward National Highway 334C. Continue for 800 meters.
10টা 54, 54 minute আমরা ইস্টার্ন পেরিফেরিয়াল এক্সপ্রেসওয়ে দিয়ে ড্রাইভ করলাম, দিয়ে সেকেন্দ্রাবাদ বুলন্দশহরের যে আউটলেট সেটা ধরে নিলাম। গুড মর্নিং, রয়েছি বুলন্দশহরে। আমরা এখানে পৌঁছেছি কাল অনেক রাতে, মানে মাঝরাতে এক্স্যাক্টলি। এবং তার আগে আমরা শুধু একবার ডিনারের জন্য থেমেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। এই হচ্ছে আমাদের যেখানে আমরা রয়েছি এক রাতের লেওভারের জন্য, তার ব্যালকনি থেকে ভিউ। কোন রুমে আমরা আছি চলো দেখাবো তোমাদের। ব্যালকনি থেকে ভেতরে ঢুকলেই এই হচ্ছে দরজা আর রুমটার ফার্স্ট ঝলক দেখে নাও। একটা বেড আছে, পাশে দুটো চেয়ার, একজন মোটামুটি জাস্ট একটু রেডি হয়ে নিচ্ছে, কারণ আজকেও আমাদের একটা লম্বা ড্রাইভ। ওপাশে ওয়াল মাউন্টেড একটা মনিটর আছে বেশ বড়। এই হচ্ছে রুমটার সিলিং, এসি আছে যেটা খুব দরকারি। সবথেকে বড় কথা হচ্ছে এই অক্টোবরের শেষ দিকেও এসি কিন্তু লাগছে। বিছানাটা বেশ বড়, অন্তত দুজন অ্যাডাল্ট তো আরামসে হয়ে যাবে, সঙ্গে একটা বাচ্চাও হয়ে যেতে পারে। এখানে একটা ইউটিলিটি স্পেস করা আছে কিছু রাখার জন্য। আর প্লাগ পয়েন্ট কিন্তু রুমটাতে বেশ অনেকগুলো আমরা পেয়েছি, এদিকেও আছে, এখানেও আছে। চলো এবার তোমাদের ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এমনিতে ওয়াশরুমটা বেশ ক্লিন ছিল কালকে, যেটা যে কোনো জার্নির পর অবশ্যই দরকার হয়। শাওয়ার আছে, ওপাশে একটা এক্সস্ট, একটা প্রকাণ্ড সাইজের আয়নাও আছে রেডি হওয়ার জন্য, বেসিন আর ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। এখানে দেখো বালতি, মগ, যা যা দরকার লাগে। ওখানে হচ্ছে মেন ট্যাপটা। তবে একটা জিনিস তোমাদের জানিয়ে দিই, গিজারের প্রভিশন রয়েছে, কিন্তু এখনও গিজার বসেনি। তো ওভারঅল ওয়াশরুমটায় কোনো সমস্যা নেই, ঠিকঠাক। অনলাইনে এই রুমটা বুক করতে আরভি লজে আমাদের লেগেছে 1344 টাকা।
আজ আমাদের রিটার্ন জার্নির 2 নম্বর দিন। আজ আমরা বুলন্দশহর থেকে যাব বারাণসী। পুরো জার্নিটা গুগল ম্যাপ বলছে 711 কিলোমিটারের, পৌঁছতে প্রায় 10:45, 11 ঘন্টা লেগেই যাবে। এখন বাজে সকাল 9:45, স্টার্ট করছি। পুরো জার্নিতে সারাদিন তোমরা আমাদের সঙ্গে থাকবে।
আপাতত থেমেছি পাম্পে। আজকে আমাদের ফার্স্ট রিফিল হচ্ছে। ট্যাঙ্ক কাল রাতে অলমোস্ট খালি হয়ে গিয়েছিল, রিজার্ভে পড়ে গিয়েছিল। এখানে পেট্রোলের প্রাইস হচ্ছে 95 সামথিং, ফলে আমরা ফুল ট্যাঙ্ক করে নেব, তারপর ছুটব।
বুলন্দশহর থেকে বেনারস মানে সারা দিনের ধাক্কা, লম্বা জার্নি। কিন্তু কি আশ্চর্য, ফিরতি ড্রাইভে আজ গোটা দিন আমরা ড্রাইভ করছি শুধু উত্তরপ্রদেশ ধরেই। সাধে কি আর ইউপিকে মিনি ভারতবর্ষ বলে? এক্সপ্রেসওয়ে বাদ দাও, ইউপির হাইওয়েতেও রাস্তার যা কন্ডিশন, মাইলেজ এক লাফে অনেকটা বেড়ে যায়। তবে মজার কথা, আজকের জার্নিটা উত্তর ভারতের বুক চিরে হলেও ব্রেকফাস্টে কিন্তু ছিল সাউথ ইন্ডিয়ান।
বহু প্রতীক্ষিত মুহূর্ত, 19999 থেকে 20000, জানি না শূন্য সব কটা ঠিক বললাম কিনা। এক বছরের সদস্য আমাদের পরিবারে জিমনি আজকে 20,000 কিলোমিটার কমপ্লিট হয়ে গেল।
তার মধ্যে ও গেছিল নেতারহাট প্রথমেই, মানে ঝাড়খণ্ড, তারপরে মানে নেতারহাট বেতলা, তার সঙ্গে আমরা তারপরেই চলে গেছিলাম গঙ্গোত্রী, ওদিকে গিয়েছিল চোপতা মানে তুঙ্গনাথের দিকে, তারপরে আমরা গেছিলাম, বড় ট্রিপ হয়েছে সিকিম, তারপরে গেছে হ্যাঁ উত্তরবঙ্গ গেছে, মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের একটা বিস্তীর্ণ পার্টেও গেছে।
উত্তরবঙ্গ গেছে,
তার সঙ্গে আমরা
বরফ থেকে বাঘ সবও দেখেছে।
এবারে প্রচুর ছোট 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 উড়িষ্যা, পশ্চিমবঙ্গের অনেকগুলো অফবিট সি বিচে গেছে।
আর এখানে 20,000 কমপ্লিট হলো আমাদের আলিগড় থেকে, আলিগড় যাওয়ার পথে। ইনফ্যাক্ট আমরা বুলন্দশহর থেকে স্টার্ট করেছি, ফরিদপুর বলে একটা ছোট্ট জায়গা ক্রস করলাম, তারপরই 20,000 কিলোমিটার হলো।
বুলন্দশহর থেকে আলিগড় যাওয়ার পথে।
আমরা এখন এগোচ্ছি টুয়ার্ডস আলিগড়।
আলিগড় এটা হয়ে দিব্যি আসছিলাম, মাঝপথে গুগল ম্যাপ সেই আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরালো। তোমরা চাইলে এক্সপ্রেসওয়ে না ধরেও লখনৌ পৌঁছতে পারো। লখনৌ ঢুকতে ঢুকতে বেশ দেরি হয়ে গেল। এবার আর বারা ইমামবাড়া রেসিডেন্সি হয়ে আসিনি, আউটার রিং রোড ধরেই শহর পেরুলাম। পথে লাঞ্চ সেরে নিলাম চিকেন বিরিয়ানিতে, তারপর আবার ছুট। ইচ্ছে ছিল আগাগোড়া 731 নম্বর জাতীয় সড়ক ধরেই বেনারস ঢুকবো, কিন্তু বাদ সাধল গুগল ম্যাপ। সময় বাঁচাতে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরতেই হলো। তবে তোমরা এ পথে এলে জগদীশপুর সুলতানপুর হয়েই যেও, তাতে সময়ের বিশেষ হেরফের হবে না, তবে ফাস্ট্যাগের খরচ অনেকটাই কমবে। সেদিন আমরা যখন বেনারস ঢুকছি তখন রাত 9টা বেজে গেছে।
বেনারসে আমরা এবারে আছি এয়ারপোর্টের কাছে হোটেল কেজে ইন্টারন্যাশনালে, আর আমরা এই প্রপার্টিটা বুক করেছিলাম অনলাইনে। অলরেডি এক রাত থেকে যেটা বুঝলাম, রুমটা খুব ভালো, একটা বিশাল ছড়ানো জায়গা তোমরা দেখতে পাচ্ছ। যে বিছানাটা রয়েছে সেটা দুজন নয়, আসলে তিনজনের জন্যই এনাফ। এদিকে ঢুকেই একটা টিভি আছে, তার সঙ্গে একটা মিনি ফ্রিজ আছে, তার পাশে টি মেকার দেওয়া আছে এবং জিনিসপত্র রাখার বেশ একটা টেবিল মতো আছে, তাতেই ওরা চা কফির স্যাশেও দিয়েছিলেন, সেটা আমরা খেয়ে নিয়েছি। আর এর পাশাপাশি আমরা কিন্তু এই প্রপার্টিটা বুক করেছি অনলাইনে এবং আমাদের এটা পড়েছিল 2300 টাকার একটু বেশি ট্যাক্স সহ। এখানে একটা ফুল লেন্থ মিরার আছে, এখানে লাগেজ রাখার কিছু জায়গা আছে, এর পাশাপাশি কিছু ডেকোরেশনও করা আছে। এই দিকটাতে রুমটার বেশ একটা দুজনের খাওয়ার ব্যবস্থা আছে এবং এক্ষেত্রে যেটা বলে রাখা খুব দরকার, পাশেই একটা কাবার্ডও আছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু এই কেজে ইন্টারন্যাশনালে রাত 11:30 পর্যন্ত কিচেন খোলা থাকে, মানে রাতে একটু দেরিতে ঢুকলেও কোনো অসুবিধে হয় না। এটা একটা এসি রুম, কাজে সেই অনুযায়ী কিন্তু আমি তোমাদের ভাড়াটা বললাম। চলো এবার ওয়াশরুমটা দেখে নাও। ওয়াশরুমটাও বেশ ভালো, ভেতরে ইনফ্যাক্ট টয়লেট্রিজও ছিল কিছু, ওরা দিয়েছিলেন। একটা ওয়েস্টার্ন স্টাইল কমোড, তার সঙ্গে গিজার, সর্বক্ষণ গরম জল পাওয়া যায়, এক্সহস্ট আছে। পুরো ওয়াশরুমে একটা বেশ সুন্দর একটা ফ্লোরিং এবং লাইটও ঠিকঠাক মতোই আছে। এদিকে একটা বেসিন বেশ বড় সড়ো, তার পাশে জিনিসপত্র রাখার জায়গা আছে, একটা টাওয়েলের র্যাক আছে, টাওয়েলও দিয়েছিলেন ওরা। আর ওপরে বেসিনের সঙ্গে একটা আয়নাও দেওয়া আছে। মোটের ওপর এক রাতের স্টের জন্য যা যা লাগতে পারে সবই আছে এই হোটেলে, এবং এর পজিশনটা লোকেশন ওয়াইজ খুব ভালো, একদম হাইওয়ের ওপরেই। 2333 টাকা ট্যাক্স সহ আমাদের লেগেছে এবং আমাদের এক্সপিরিয়েন্স ভালো, রেকমেন্ড করবো, চাইলে তোমরা থাকতে পারো বেনারসে এখানে।
একটা লম্বা রোড ট্রিপের সিরিজ কত অভিজ্ঞতা উপহার দেয়। কিছু সুখস্মৃতি হয়ে থেকে যায়, বাকিটা জীবনের শিক্ষা হয়ে থেকে যায়। অক্টোবরের এই সিরিজ থেকেও প্রচুর শিখলাম। তবে তোমরা যদি গাড়িতে সেঞ্জ ভ্যালি প্ল্যান করো তাহলে আমাদের জার্নির রুট ম্যাপটা ফলো করতে পারো। তোমাদের সুবিধের জন্য গুগল ম্যাপ লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনেই দিয়ে দিলাম। হিমাচলের এই সিরিজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যত বেশি করে পারো শেয়ার করো। যদি এই চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক ধন্যবাদ। বেল আইকনে ক্লিক করে দেখে নিও অল নোটিফিকেশন এনেবেল আছে কি না। আর আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট পাবে ইনস্টাগ্রাম আর ফেসবুকে, তাই ওখানেও লাইক ফলো করে নিও recording mode.
বেনারসের বাবতপুর থেকে 650 কিলোমিটারের কিছুটা বেশি জার্নি করে আমরা আজ পৌঁছবো হুগলি। বুঝতেই পারছো পৌঁছতে রাত হবে। আমাদের হিমাচল প্রদেশের Offbeat Himachal প্রদেশের জার্নি এখানেই শেষ। পুরো সিরিজ জুড়ে বিভিন্ন স্পেশাল মুহূর্ত তৈরি হয়েছে, সেগুলোই দেখে নাও ঝলকে। আবার দেখা হবে নতুন কোনো জার্নিতে recording mode ট্রাভেলে।
সাবাস শানগড়।
জীবন কত কত রকম ভাবে চেঞ্জ হয়।